বুদ্ধি করে কিভাবে অভাবের সংসার থেকে টাকা বাঁচিয়ে নিজের আরও একটি স্বপ্ন পূরণ করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi মামাস লাইফস্টাইল থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের সবার খুবই উপকার হবে এবং কি খুবই প্রয়োজনীয় একটা ব্লগ, যেটা দেখলে সবার কাছে খুবই ভালো লাগবে। আর সবাই আমার মতো এরকম সাশ্রয়ী হয়ে সংসার থেকে টাকা বাঁচিয়ে নিজের ছোটোখাটো শখগুলো পূরণ করতে পারবেন। তো চলুন পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, আর সাথে আমি কি কি কাজ করছি না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তার আগে আরও একটা কথা বলে নিই, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে ছোট্ট একটি লাইক করে দেবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু ভিডিওর কিছু স্ক্রিন চলে গেছে। সেটা হচ্ছে আপনাদের ভাইয়া সকালবেলা যখন হাঁটতে গিয়েছিলাম, তো সেখান থেকে হেঁটে এসে দেখি যে আপনাদের ভাইয়া গরুর মাংস আর গরুর হাড় নিয়ে এসেছিল। তো সেগুলো আজকে রান্না করব না, যেহেতু মেয়ের পরীক্ষা আছে, ওকে নিয়ে স্কুল যেতে হবে। তো সে কারণে আগে যে প্রস্তুতি আমি নিয়ে রেখেছি যে আজকে কি রান্না করব সেটাই আজকে রান্না করব। আর যে গরুর মাংস নিয়ে এসেছে এটা যদি সময় পাই তাহলে বিকেলে রান্না করব, আর নয়তো বা এখন ফ্রিজে রেখে দেব, কারণ এখন আর হাতে একদমই সময় নেই। তো সে কারণে আজকে আর রান্না করব না, আগের প্রস্তুতি অনুযায়ী কিন্তু আজকের রান্নাটা করে নিচ্ছি এই আর কি। অনেক আপুরা হয়তো বা বলবেন যে গরুর মাংস রেখে লতি রান্না করছি, তো সে কারণে বলে নিচ্ছি আর কি, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, যেটা বলছিলাম, তো আমাদের অভাবের সংসারে আসলে আমরা নারীরা কিভাবে মানে টাকা জমিয়ে আমাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, তো সেটাই শেয়ার করছি। আসলে হচ্ছে কি, অনেক দিন যাবতে মনে একটা শখ ছিল, বুঝছেন, যে হাতের একটা ব্রেসলেট কিনবো নিজের পছন্দ অনুযায়ী এবং কি একটু ভালো মানে ওয়েট দিয়ে স্বর্ণ দিয়ে আর কি জিনিসটা বানাবো। তো সেজন্য অনেক অপেক্ষা করতে হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সেই স্বপ্নটা অলরেডি পূরণ করেই ফেললাম। তো এটা আসলে এই ভিডিওর এইখান দিয়ে এই সিনটা দেখানোর একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমি কিভাবে টাকাটা জমাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা আর কি। তো আমরা আসলে হচ্ছে কি, আমার বাবার বাড়িতে, বাবার বাড়ি আর আমার বাসা যেহেতু কাছাকাছি, তো আমরা আমরা তো আলাদা একটা ফ্ল্যাটে থাকি, আর বাবাদের বাড়িতে কিন্তু প্রায় দশ পনেরো জন মিলে একটা মানে বাড়ি। তো ওখানে হচ্ছে কি আমার সব বাড়ির আশেপাশের সবাই ওনারা একটা লটারি করেছে, যেই লটারিতে প্রায় চৌত্রিশটা নাম, এক নামে এক হাজার টাকা করে। তো এইখানে আপনাদের ইচ্ছা, কেউ ধরেন হচ্ছে তিন নামও দিতে পারে, কেউ দুই নামও দিতে পারে, কেউ পাঁচ নামও দিতে পারে, যার যেমন ইচ্ছা। তা আমি তিন নাম দিয়েছি, তিন নামে তিন হাজার টাকা। আর আলহামদুলিল্লাহ আজকে সেই ড্রটা আমি পেয়েছি, আর এক ড্রয়ে আমরা চৌত্রিশ হাজার টাকা পেয়েছি। এখন আমাদের একজন মুরব্বী উনি সেগুলো সবাইকে সবার কাছ থেকে টাকাটা সংগ্রহ করে গুনে তারপর যে ড্রটা পায় তার হাতে বুঝিয়ে দিবে। তো আমার মেয়ের হাতে বুঝিয়ে দিয়েছে, এখন সে টাকাটা পেয়ে খুবই খুশি। তো ওকে নিয়ে গেলাম বাজারে, গিয়ে এখন মনের মতো পছন্দের একটা ব্রেসলেট কিনে নিয়ে আসলাম। এটা চাইলে আমিও পরতে পারবো, আবার মাঝে সাঝে ও পরতে পারবে। খুবই পছন্দের আমার একটা ব্রেসলেট, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে বলবেন যে এটা শেয়ার করার কি কোনো একটা বিষয় হলো, আসলে না, এটা হচ্ছে কি মানে আমি এক বুঝলে কি এটা আমার ইনকাম, ঠিক আছে? এটা আপনাদের ভাইয়ের থেকে আমি কিভাবে টাকাটা নিই আর এত সুন্দরভাবে সংসারটাও ম্যানেজ করে তারপরে আবার সেই টাকা জমিয়ে নিজের শখও পূরণ করি। মূলত কিন্তু এই টাকাটা আমার আর্ন করা, এটা আমি রোজগার করেছি ওনার কাছ থেকে। এটা হচ্ছে কি আমার সংসারের সবার চাহিদা পূরণ করে তারপরে আমি এই টাকাটা এক সাইড করে রেখে আমার স্বপ্নটা পূরণ করেছি। এমন না যে তাদেরকে খেতে দিই নাই, তাদেরকে অভাবে রেখেই আমি আমার শখ পূরণ করেছি, না, এমনটা একদমই না। আমি তাদেরকে সচ্ছলভাবে রেখে তারপরে আমি আমার শখটা, মানে আমি আমার অনুযায়ী আমি যেমন আছি আর কি, সেইভাবেই আমি আমার শখটা পূরণ করেছি। যাই হোক, ব্রেসলেটটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমার কাছে তো বিশ্বাস করেন এত বেশি ভালো লেগেছে। আর এখানে কয় আনা আছে সবাই আন্দাজ করে বলবেন, আমি কিন্তু আজকের ভিডিওতে বলবো না এখানে কয় আনা আছে, ভাগ এক ভরি হবে কি না এই ব্রেসলেটটাতে, সবাই একটু আন্দাজ করে বলবেন। এটা আরেকটু ওয়েটে দেখছিলাম আমি, আরও একটু ভালো ওজনের। তো আসলে হচ্ছে কি আমি আবার এত মানে ওয়েট নিতে পারবো না, সে কারণে আর নেওয়া হয় নাই। যতটুকু আমার সাধ্যে ছিল ততটুকুই আমি নিয়েছি আর কি। তবে ওই ব্রেসলেটটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, এটা আমিও মাঝে মাঝে পরতে পারবো, মেয়েও পরতে পারবে, তো সে কারণে আর কি নেওয়া। আর পছন্দের জিনিসগুলো যখন আমরা আমাদের মানে ইচ্ছেগুলো, ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করতে পারি সত্যি, তখন এত বেশি ভালো লাগে। আর এই টাকাটা কিন্তু আসলে আমি আপনাদের ভাইয়া থেকে প্রতি মাসে মাসে আমাকে যে সংসার খরচটা দেওয়া হইতো, তো আমি সেখান থেকেই কিন্তু জমিয়ে রাখতাম, রেখে বা আরও এখানে শুধু এই সংসার খরচ না, আপনাদের সঙ্গে আরও একটা টিপস শেয়ার করি। সেটা হচ্ছে কি, আমি আপনাদের ভাইয়ার কাছ থেকে মাঝে মাঝে চাইতাম জামা কেনার জন্য, বা আমার বোরকা লাগবে, জুতা লাগবে, বা আমার টুকিটাকি হাত খরচ লাগবে। তো এভাবে আপনাদের ভাইয়া আমাকে যখন বোরকা লাগতো তখন এভাবে দুই হাজার এক হাজার করে দেওয়া হইতো জামা কেনার জন্য। তো হাত খরচের জন্য যখন এক দুইশো দিত, তো আমি সেগুলো সবসময় জমা করে রাখতাম। আর চৌত্রিশ হাজার টাকা দিয়ে তো আর আমি এই ব্রেসলেটটা পাই নাই অবশ্যই। এটা আমার হ্যাঁ ডটটা করাতে আমার অনেক ভালো হয়েছে, যেহেতু ড্রয়ে আমি একসাথেই ছয়ত্রিশ হাজার টাকা পেয়ে গেছি, আর বাকি টাকাটা আমি আগেই আস্তে আস্তে করে জমিয়ে রেখেছি। তখন মনে এটা আমার ইচ্ছে ছিল যে হ্যাঁ, যদি ডটা আমি পেয়ে যাই তখন এই টাকাটা আমি কি কাজে লাগাবো, এই টাকাটা তো আমি কোনো অল্প টাকা কোনো কাজে লাগাতে পারবো না। তা আমি সাথে সাথে আরও কিছু সঞ্চয় করার চেষ্টা করি। তো ডয়ের টাকাটা তো আছে চৌত্রিশ হাজার টাকা, সাথে আমি আরও কিছু টাকা সংগ্রহ করে মানে এদিক সেদিক করে ভা আমার বোরকা কিনবো, জুতা কিনবো, জামা কিনবো। তো আপনাদের ভাইয়া মাঝে মাঝে বলতো, যখনই আমি বোরকার কথা বলতাম মানে এক দুই মাস পর পরে, তখন বলতো যে তুমি মাসে কয়টা বোরকা কিনো, <laughs> এই দিন না তোমাকে বোরকার টাকা দিয়েছিলাম, ওই দিন না তোমাকে বোরকার টাকা দিয়েছিলাম। তা আমি ভাবতাম যে দিয়েছেন তো এখন আবার দিবেন, আমি কিনি নাই সেটাকে আমি জমা রাখছি, এখন আবার দিবেন, এরকম আর কি বিষয়টা। তো আমি এভাবেই কিন্তু আসলে টাকাটা সংগ্রহ করেছি, মানে সেভ করেছি। এই টাকাটা আমি সেভ করে আমার ওই ডয়ে ছয়ত্রিশ হাজার টাকার সাথে একসাথ করেছি, আর একসাথ করাতে টোটাল আমার চুরানব্বই হাজার টাকা হয়েছে। আর সেই চুরানব্বই হাজার টাকা দিয়েই কিন্তু আমি এই ব্রেসলেটটা কিনতে পেরেছি। আর চুরানব্বই হাজার টাকা দিয়ে কত আনা হয়েছে বা কত বড়ি হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্টসে বলবেন, আর দেখি আপনাদের মানে ধারণাটা কেমন, যে এখানে কতটুকু হইতে পারে। এমনিতে কিন্তু ছোটোখাটো হইলেও অনেকটাই মজবুত আর অনেকটা ওয়েট আছে মোটামুটি। আর সত্যি কথা বলতে কি, আমার কাছে একটু আনকমন লেগেছিল। এটা হচ্ছে দুবাইয়ের স্বর্ণ নিয়েছি আমি, মানে বাইশ ক্যারেট যেটা ওইটা নিয়েছি। তো আমি সবসময় স্বর্ণ কিনলে সাধারণত বাইশ ক্যারেট কেনার চেষ্টা করি বাহিরের স্বর্ণগুলো, যেহেতু সবসময় কিনতে পারি না, একটু কষ্ট করে কোনো জিনিস জোগাইতে হয়, তো সে কারণে চেষ্টা করি যখন যেটাই করি না কেন একটু ভালো দেখে করার জন্য, একটু ভালো জিনিস নিজের জন্য হোক আবার সন্তানের জন্য হোক, সবসময় চেষ্টা করি যে ভালো কিছু পরার জন্য, ভালো কিছু করার জন্য। তো সব বাইশ ক্যারেটটাই নিয়েছি। আমার যা কিছু স্বর্ণই আছে না কেন সবই কিন্তু বাইশ ক্যারেট। আমার কাছে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এগুলো একদমই কেন জানি ভালো লাগে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে ছোটোখাটো মানে স্বপ্নটা পূরণ করে ফেললাম। ছোটোখাটো বলবো না, বিশ্বাস করেন আমার কাছে বড় একটা মানে স্বপ্ন পূরণের মতোই মনে হয়েছে। একবার ভেবেছিলাম যে এই স্বপ্নটা পূরণ মানে ব্রেসলেট না কিনে ঘরের জন্য টুকিটাকি কিছু জিনিস নিব যেগুলো আমার খুবই প্রয়োজন। তো আবার ভাবলাম না, জিনিসের দাম যেহেতু দিন দিন বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে আমাকে কিন্তু স্বর্ণ সঞ্চয় করাটাই কিন্তু উত্তম মনে হবে। আর ওগুলো আমি যখন ইচ্ছা তখন আবার একটু মানে সঞ্চয় করে সেভ করে কিনতে পারবো। তো সে কারণে হুট করে সিদ্ধান্ত নিয়ে কিনে ফেলেছি। যাই হোক, কেমন হয়েছে সবাই বলবেন। আর আরেকটা কথা বলে নিই আপনাদের, আসলে আমাদের নারীদের ছোটোখাটো শখগুলো কিন্তু আমরাই পূরণ করার চেষ্টা করতে পারি। কারণ আমাদের হাজব্যান্ডরা কি হয়, সংসারের তাগিদে বা ওনাদের আরও অনেক নানা সমস্যার কারণে হয়ে ওঠে না। তো আমরা যদি একটু সীমিত হই, আমরা যদি একটু সংসার খরচটাকে একটু কমিয়ে মাঝে সাঝে নিজের এরকম শখটাকে একটু পূরণ করার চেষ্টা করি, তাতে মন্দ কি বলেন? সংসারটাও সুন্দর মতো চললো আর শখটাও পূরণ হলো। আমি এটা কাউকে বলবো না যে শুধু কিপটেমি করবেন আর বাচ্চাদেরকে খাওয়াইবেন না, পরিবারের লোকদেরকে খাওয়াইবেন না, শুধু সঞ্চয় করবেন, এটা আমি একদমই বলি না। আপনাদের ভাই আমাকে সব সময় একটা কথা বলতো, সেটা হচ্ছে কি, খাওয়ার দিক দিয়ে মনে করবো আমরা সবার চাইতে বড় লোক, আমাদের চাইতে বড় লোক পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই, আমরা খাওয়ার দিক দিয়ে অনেক বড় লোক। তো সবসময় আমাদের ঘরে খাওয়া জিনিসটা আমরা সবসময় মানে খাই আলহামদুলিল্লাহ। তবে হচ্ছে কি, একটু হয়তো বা ফার্নিচার বা একটু ঝাঁকজমক করে চলা, সেটা একটু অভাব ফিল করতেছি ব্যাস, এছাড়া আর কিছুর অভাব ফিল করি না। শুক্রিয়া মহান আল্লাহর দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মানে এতটুকু এত ভালো রেখেছেন, তার জন্য ওনার কাছে আসলে শুক্রিয়া আদায় করতে পারবো না। তো আপনাদের সঙ্গে এই ছোট্ট আমার শখটা শেয়ার করলাম এই আর কি। আর আজকে কিন্তু সত্যি কথা আমার এত বেশি এত বেশি খুশি লাগছে এই ব্রেসলেটটা কিনে। এই ব্রেসলেটটা কিন্তু আমি এক মাসে দুই মাসে কিন্তু কিনে ফেলি নাই। এই ব্রেসলেটটা কিনতে আমার প্রায় নয় থেকে দশ মাস এই টাকাটা আমাকে জোগাড় করতে হয়েছে। আমি চাইলে কিন্তু টপ করে এই ব্রেসলেটটা কিনে ফেলতে পারি নাই। আমি প্রায় হয়তোবা আমার আসলে মানে মনে নাই, এক বছরও হইতে পারে, আমি এক বছর একটানা মানে টাকা সেভ করার একটা পরিকল্পনা নিয়েছি যে এই রকম একটা অ্যামাউন্ট আমি সেভ করব এক লাখ টাকার মতো, আর সেই টাকা দিয়ে নিজের ছোটোখাটো একটা শখ পূরণ করব। তা আলহামদুলিল্লাহ এক লাখ টাকার কাছাকাছি কিন্তু আমি সেভ করতে পেরেছি। প্রায় আমি ছিয়ানব্বই হাজার টাকার মতো সেভ করেছি। তো সেখান থেকে চুরানব্বই হাজার টাকা দিয়ে ব্রেসলেটটা কিনেছি, বাকি কিছু টাকা আমার কাছে আসছে, এগুলোর সাথে আরও সেভ করার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। মনে আরও একটু ইচ্ছা আছে ছোটোখাটো করে একটা ছোট্ট আংটি বানাবো বাইশ ক্যারেটের মধ্যে, বা বানাবো না মানে নিব, মেয়ের জন্য অনেক ইচ্ছে আছে। তা আপনারা সবাই দোয়া করবেন এ আর কি। যাই হোক, আজকে মানে অনেক ব্যস্ততার মধ্যে দিন গিয়েছিল, তো এখন একটা ফুডিং বানাবো, কারণ বাসায় অনেক সময় মেহমান আসে বা বাচ্চাদের স্যার টিচার ওনারা আসে, তো মানে একটু নাস্তা বানাই রাখলে আমার দিতে খুবই সুবিধা হয়। হয়তো বা যখন ওনারা কেউ আসে তখন নাস্তাটা তৈরি করতে খুবই বিরক্তি লাগে, তো আগ থেকে যদি একটু বানিয়ে রাখি এতে করে কিন্তু কাজটা সহজ হয়ে যায় এই আর কি। তো ফুডিংয়ের রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম কথার পাকে পাকে। কেমন হয়েছে পুডিংটা তাও বলবেন। আর পুডিংটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল, খুবই দেখতেও অনেক সুন্দর হয়েছিল, সেটা শেয়ার করতে পারি নাই। কারণ কি হয়েছে, পুডিংটা যখন আমি বানিয়ে ফ্রিজে রেখেছি সেখান থেকেই বাবুরা এবং তার বাবা খাওয়া শুরু করেছে।